কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম নিপা আক্তার।
একটু এদিকে আসবেন, ওখানে মানুষ যাচ্ছে তো। তো হচ্ছে আপনাকে আমি পাঁচটি প্রশ্ন করব, তিনটি অ্যান্সার সঠিক দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য ছোট একটি গিফট আছে। রেডি আপনি?
হ্যাঁ।
আহ, এর আগে ধাঁধা খেলছেন কখনো?
না, খেলি নাই।
এই ফার্স্ট, এই কারণে আপনি একটু নার্ভাস।
হুম।
যাই হোক, এটা ব্যাপার না। তো আপু, আপনার জন্য প্রথম প্রশ্ন, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। কোন গ্রহ মানুষের মধ্যে থাকে? কোন গ্রহ মানুষের মধ্যে থাকে?
হুম, আগ্রহ।
আগ্রহ।
হ্যাঁ।
রাইট অ্যান্সার, আগ্রহ। তো আপু আসলে একটু ভয় পাচ্ছে, এই কারণে আমার থেকে অনেক দূরেও চলে গেছে, আর একটু আসবেন। তো আহ, প্রথম প্রশ্ন অ্যান্সার রাইট। সেকেন্ড প্রশ্নে যাচ্ছি। এটা খুব ইজি একটা প্রশ্ন, কোন দেশে মাটি নাই?
কোন দেশে মাটি নাই? কোন দেশে মাটি নাই?
কোন দেশে মাটি নাই?
হুম, কোন দেশে মাটি নাই?
কোন দেশে মাটি নাই? এটা আসলে ধাঁধা, আমরা এই জিনিসটা খাই।
খাই। সন্দেশ।
সন্দেশ, সন্দেশে মাটি নাই। তো দুইটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। তিন নাম্বার প্রশ্ন করছি, মানুষের দেহের কোন অংশ সবচেয়ে বেশি ফর্সা?
মানুষের দেহের কোন অংশ?
সবচেয়ে বেশি ফর্সা।
আমি তো
আপনার ফর্সা জিনিসটা দেখা যাইতেছে।
জি না, আমি ময়দা দেই না, কখনো দেই নাই।
ময়দা না, অন্য কিছু।
হুম, কি হতে পারে?
সবচেয়ে বেশি সাদা আর কি।
দাঁত।
রাইট অ্যান্সার, দাঁত। তিনটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট। এটা কিন্তু বুঝতে খুব কষ্ট হয়ে গেছে। যাই হোক, আপু কোন ক্লাসে পড়েন আপনি?
না, আমি পড়াশোনা করি না।
আগে করতেন?
হ্যাঁ, করতাম।
আচ্ছা, একটা ছোট্ট একটা গুণের প্রশ্ন, সাতাত্তর আর তেত্রিশ কত হয়?
সাতাত্তর আট
সাতাত্তর আর তেত্রিশ কত হয়?
সাতাত্তর আর তেত্রিশ।
একশো দশ হয়।
এই!
আচ্ছা, আপু পারছে না, এটা আমরা পাস করলাম। তো আপু হচ্ছে চারটার ভিতর তিনটা অ্যান্সার রাইট দিয়েছে। লাস্ট প্রশ্ন করছে, চারশো তিন।
হ্যাঁ, এটা তো আমার বেবি।
আপনার ফ্যামিলিতে চারশো তিন আছে? আচ্ছা, চারশো তিন থেকে দুইশো তিন চলে গেলে আর কি থাকে?
স্বাধীন থাকে।
দুইশো তিন থাকে?
হুম।
শিওর?
হুম।
আচ্ছা, আপু কিন্তু আসলে অলরেডি বিজয়ী হয়ে গেছে, পাঁচটার ভিতরে চারটি অ্যান্সার সঠিক দিয়েছেন। তো আসলে আপু একটু ঘাবড়াইতেছিল, নার্ভাস। আপু যে ছোট গিফট আমার পক্ষ থেকে, আপু এটা আপনার জন্য।
Thank you.
তো ধাঁধা তো মনে হয় এটাকে খেলেন নাই না?
না, আমি আর কখনো এভাবে আসি নাই।
আচ্ছা, যার কারণে আপু একটু নার্ভাস। কেমন লাগছে ধাঁধা খেলে?
ভালো লাগছে খুব।
ভয় পাইছিলেন?
হ্যাঁ, ভয় পেয়েছি।
এখনো কি ভয় আছে?
হুম, অল্প অল্প মানে।
আচ্ছা।